লেখাপড়া তো যে কোনো স্কুলে গেলে হবে, অসুবিধা কি? হবেই, আজকে হোক কালকে হোক। শুধু সেটা দিয়ে অশান্তিময় ভবিষ্যৎ বেঁচে থেকে কী লাভ বলুন? মানুষ তো হতে হবে, সম্মান করতে হবে, নিজের সীমারেখা শিখতে হবে, যেন আমরা সহিংসতা না দেখাই, খারাপ কাজ না করি বড় হয়ে। এবং আসলে আর্থিক সাফল্য শুধু নয়, সুখ শান্তির সম্ভাবনা যেন আমাদের প্রচুর বেড়ে যায়, সেটা আমরা সর্বচেষ্টা করি ছোট বেবিকে ছোট কাল থেকে আমাদের স্কুলে শেখাতে। আপনারা সাথে থেকেন।
So let's smile. Smile. Life is just for a while. Life is just for a while. So let's smile.